বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম স্বাগতম মাহে রমজান, আনন্দে আত্মহারা বিশ্বের সকল মুমিন মুসলমান। স্বাগতম স্বাগতম হে মাহে রমজান, বিশ্বে শান্তি আসুক, মজবুত হোক ইমান। স্বাগতম স্বাগতম হে মাহে রমাদান, সবাই যেন গাইতে পারি মহান রবের গুণগান। স্বাগতম স্বাগতম হে মাহে রমাদান, ক্ষমা করো প্রভু এই মোর আহ্বান। রমজান মাস শুরু হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায় এবং শয়তানদের বেঁধে ফেলা হয়। পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। এক মাস ব্যাপী এই পূর্ণ রোজা পালনের পর খুশির ঈদ পালন করা হয়। রমজানের এই এক মাস কঠোর নিয়মের মধ্যে থাকতে হয় ধর্মপ্রাণ মুসলমানকে। ভোরের সূর্য ওঠার আগে সেহরির মাধ্যমে শুরু হয় দিন। সূর্য ডোবার পর ইফতার পালন করা হয়। রমজানের এই শুভ মহরতে প্রিয় মানুষগুলোকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি সাজিয়েছি রমজানের কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে।
তো
প্রথমে এই তো ঘর পরিষ্কার দিয়েই হচ্ছে আজকের ভিডিওটা শুরু করেছি। এখানে হচ্ছে যদি আমরা একটু কষ্ট করে স্মার্টলি রমজানের আগেই একটু কষ্ট করে ঘরটা ডিপ ক্লিন করে নিই, তাহলে দেখা যাবে পুরা রমজান মাসে আমাদের কাজের চাপটা অনেকটাই কমে যাবে। আর আমরা একদম চিন্তামুক্তভাবেই হচ্ছে আমাদের ইবাদত বন্দেগীগুলো করতে পারবো। আর রোজা রাখা অবস্থায় ঘরের বিভিন্ন ধরনের কাজকর্ম করতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো রমজানের আগেই যদি একটু কষ্ট করে এই কাজগুলো আমরা এগিয়ে রাখি, তাহলে পুরো রমজান মাসের মধ্যে আর এই কাজগুলো করার প্রয়োজন পড়বে না। তো আমি আমার গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি ফ্রোজেন করা কিছু ইফতারি আইটেমস। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু শুকনা খাবারের আইটেমস আমি কিভাবে সংরক্ষণ করে রাখি। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো একটু অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে যায়, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর সেই সাথে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। তো যাই হোক, এদিকে হচ্ছে কিছু শুকনা বাজার এনেছিল, তো সেগুলোই হচ্ছে গুছিয়ে রাখছি। তো প্রথমে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম কিছু রুটি ছিল, লাল আটার রুটি, আর সেই সাথে হচ্ছে এখানে কাপড় চোপড় ধোয়া কিছু পাউডার ছিল, সাথে লিকুইড ছিল, আর হচ্ছে এখানে আমাদের সকালে নাস্তার জন্য কিছু ব্রেড ছিল।
আর ছিল কিছু ফ্রুটস আইটেমস। তো এগুলো ছিল আমাদের সাপ্তাহিক কিছু গ্রোসারি বাজার। তো আমরা যদি রমজানের আগেই যে যার সাধ্য মতো, যে যার সামর্থ্য অনুযায়ী যদি বাজারটা করে আগেই যদি সব কিছু গুছিয়ে রাখি, তাহলে আমাদের জন্য কাজগুলো করা অনেকটা ইজি হয়ে যায়। তো এই তো এদিকে আমি আপনাদের সাথে হচ্ছে কমলাগুলো একটু শেয়ার করছিলাম। তো এখানে কমলাগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আর সেই সাথে আমি হচ্ছে কলা রেখেছি। তো কলার মুখটা যদি একটু ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে রাখা হয় তাহলে দীর্ঘদিন হচ্ছে ভালো থাকে, এজন্যই হচ্ছে এভাবে রাখলাম। আর এই তো এখানে আরও কিছু শুকনা বাজার ছিল। এখানে এই তো আপনাদের সাথে শেয়ার করছি শুকনা বাজারগুলো। এখানে শুকনা মরিচ ছিল, বিরিয়ানির মশলা ছিল, সেই সাথে হচ্ছে সিমের বিচি ছিল, আরও ছিল হচ্ছে তেজপাতা, আর সবথেকে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো চাইলে আপনারা একটু কষ্ট করে রমজানের আগেই যদি পেঁয়াজের বেরেস্তা করে রাখেন তো দেখা যাবে আপনারা অনেক ধরনের আইটেমেই হচ্ছে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করা হয়। তো আমি যেহেতু যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেটাই ব্যবহার করি প্যাকেটের পেঁয়াজের বেরেস্তাটা, এজন্যই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার যেহেতু বাসায় পেঁয়াজের বেরেস্তা করার প্রয়োজন হয় না, আমি সবসময় প্যাকেটেরগুলোই হচ্ছে ব্যবহার করে থাকি, তো এজন্যই আপনাদের দেখিয়ে দিলাম। আর এই তো এখানে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব শাহি গরম মশলা রেসিপি। যেহেতু আমি গত ভিডিওতে আপনাদের সাথে গরম মশলা দেখিয়েছি, কিন্তু আমি কি কি মশলা ব্যবহার করেছি সেগুলো শেয়ার করা হয়নি। তো এই তো এখানে হচ্ছে আমি জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি, সেই সাথে হচ্ছে এলাচ, দারচিনি নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি, চাইলে আপনারা সাদা গোলমরিচও নিতে পারেন, তেজপাতা, তারপর হচ্ছে নিয়েছি এখানে জয়ফল, জয়ত্রী, কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, আর তার সাথে হচ্ছে লবঙ্গ নিয়েছি, শাহি বড় এলাচ নিয়েছি, আর হচ্ছে স্টার নিয়েছি। তো আমার কাছে শাহি বড় এলাচ আর সেই সাথে স্টার এই দুইটা মশলার হচ্ছে ঘ্রাণ এত বেশি স্ট্রং হয়ে থাকে, আমার কাছে ভালো লাগে না, এজন্য হচ্ছে আমি এই দুইটা মশলা স্কিপ করেছি, যদিও বা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা চাইলে এই দুইটা মশলাও ব্যবহার করতে পারেন। প্রথমেই হচ্ছে যে মশলাগুলো একটু সাইজে বড়, যেগুলো একটু হচ্ছে টেলে নিতে সময় বেশি লাগে সেগুলোই আগে দিয়ে দিয়েছি। আর সেই সাথে হচ্ছে দারচিনি আর হচ্ছে জয়ফলটা একটু ভেঙে ছোট ছোট টুকরা করে নিয়েছি, তাহলে দেখা যাবে ব্লেন্ডার করতে ভালো হবে, একটু সুবিধা হবে। তো এই তো আমি আগে বড় মশলাগুলোই হচ্ছে যেগুলো ভাজতে একটু বেশি সময় লাগে এগুলো হচ্ছে আগে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখানে এই তো জিরা দিয়ে দিলাম। আর সেই সাথে হচ্ছে দিয়ে দিব এখানে তেজপাতা, যেহেতু তেজপাতাটা খুব তাড়াতাড়ি হচ্ছে ভাজা হয়ে যায় এজন্যই হচ্ছে এটা আর জিরাটা পরেই ব্যবহার করলাম। আর এই তো এখন সব কিছু খুব ভালোভাবে হচ্ছে টেলে নিব, আর টেলে নিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিব। আর এভাবে যদি আপনারা বাসায় শাহি এই গরম মশলাটা করে রাখেন তাহলে যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন যদি আপনারা আগে থেকেই এটা তৈরি করে রাখেন বাসায়। তো যাই হোক, এদিকে মশলাটা ঠান্ডা করে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো ব্লেন্ড করে আমি হচ্ছে কাচের জারে সংরক্ষণ করব। আর এভাবে যদি কোনো এয়ারটাইট কন্টেইনারে করে রাখা হয় তাহলে এর স্বাদ বা ঘ্রাণ অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে যদি একটু লবণ দিয়ে দেওয়া হয়, একটু লবণ দিয়ে রাখলেও কিন্তু এই মশলাগুলোর ঘ্রাণ একদম সতেজ থাকে, একদম টাটকা মনে হয়, মনে হয় একদম ফ্রেশ তৈরি করা হয়েছে। তো এভাবেই হচ্ছে আপনারা রেখে দিবেন, কাচের জারের মধ্যেই হচ্ছে রাখার চেষ্টা করবেন। আর এই তো এরপরে চলে আসলাম আরও একটা আইডিয়া শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে শুকনা মরিচ। আমাদের তো রমজান মাসে বিভিন্ন রকম খাবার তৈরি করার সময় হচ্ছে শুকনা মরিচের প্রয়োজন পড়ে, বিশেষ করে আলুর চপ বানানোর সময়। তো আলুর চপ তৈরি করার সময় যেহেতু শুকনা মরিচের প্রয়োজন হয়, তো এভাবে যদি আমরা আগেই যদি শুকনা মরিচগুলো টেলে এভাবে কোনো কাচের জারে নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে দেখা যাবে যে কোনো প্রয়োজনেই হচ্ছে যে কোনো রেসিপিতে আমরা কাজে লাগাতে পারবো। আর আলুর চপ তৈরি করার সময় যদি একটু পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়, সেই সাথে হচ্ছে শুকনা মরিচ, একটু সরিষার তেল, ধনিয়া পাতা, অনেক বেশি ভালো হয় আলুর চপ খেতে। তো আমি দেখা যায় এক এক সময় এক এক রকম করেই করি, মাঝে মাঝে শুকনা মরিচ ব্যবহার করি, মাঝে মাঝে আবার কাঁচামরিচ দিয়েও হচ্ছে আলুর চপটা করি। কাঁচামরিচ আর পেঁয়াজ হচ্ছে একটু তেলে ভেজে নিয়েও আলুর ভর্তাটা যদি করে নেওয়া হয় তাহলে টেস্টটা অন্যরকম আসে। আর যেহেতু একই ধরনের খাবার সবার কাছেই হচ্ছে একঘেয়েমি লাগে, এজন্য মাঝে মাঝে একটু ভিন্নতা থাকলে অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখতেই পেয়েছেন আমি মরিচগুলো খুব ভালোভাবে টেলে নিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে কাচের জারে রেখে দিলাম। তো এভাবে হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই তো এবার চলে আসলাম পরবর্তী আরও একটা টিপসে। তো এখানে হচ্ছে আমি বেসন নিয়েছি এক কেজি পরিমাণ। তো এখন হচ্ছে বেসনের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, সেই সাথে হচ্ছে দিয়ে দিব হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো অবশ্যই এখানে মশলাগুলো বেসনের পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো সেই সাথে এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি একটু লবণ, আর দিয়ে দিব এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে ময়দা, আর দিয়ে দিব হচ্ছে এখানে আমি শুকনা চাউলের গুঁড়া। তো লবণের পরিমাণটা এখানে আমি কম দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে সমস্ত প্রকার মশলাগুলো একসঙ্গে হচ্ছে বেসনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এইভাবে যদি সমস্ত প্রকার মশলাগুলো যদি আগেই হচ্ছে বেসনের মধ্যে দিয়ে আগেই যদি আমরা ভালোভাবে চেলে যে কোনো কন্টেইনারে রেখে দিই, তাহলে আমাদের হচ্ছে ভাজা পোড়া করার সময়, ইফতারিগুলো তৈরি করার সময় খুব বেশি সময় নষ্ট হবে না।
আগে।
খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা বেসনটা নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিলেই হচ্ছে আমাদের এই বেসনের গোলাটা রেডি করে নিতে পারবো। আর হচ্ছে বেসনের ব্যাটারটা তৈরি করার সময় শুধু একটু লবণের পরিমাণটা চেক করে নিলেই হবে। তো এই তো আমি এখানে দুইটা কন্টেনারে করে রেখে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আমি নর্মাল ফ্রিজেই রেখে দিব। তো যাই হোক, এরপরে চলে আসলাম আরও একটা আইডিয়া শেয়ার করার জন্য। আর এই তো এখানে হচ্ছে আমি বাদাম নিয়েছি, সেই সাথে হচ্ছে আলু বোখারা নিয়েছি, কিশমিশ নিয়েছি, পেঁয়াজের বেরেস্তা, সাথে ছিল কিছু শাহি জিরা আর হচ্ছে এলাচ দারচিনি আর হচ্ছে জয়ফল জয়ত্রী। তো একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে কিছু সময় পরেই চাইলে আপনারা ব্লেন্ড করে এই মশলাটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর এই মশলা দিয়ে আপনারা হচ্ছে চিকেন রোস্ট তৈরি করতে পারেন, তারপর হচ্ছে যে কোনো ধরনের কোরমা বা রেজালা অথবা বিরিয়ানির মধ্যেও হচ্ছে এই মশলাটা ব্যবহার করতে পারেন। আর এটা দিলে যে কোনো খাবারের টেস্ট অনেক বেশি ভালো আসে, বিশেষ করে রোস্ট বা রেজালার ক্ষেত্রে।
বিশ
তো যাই হোক, এরপরে চলে আসলাম এই তো আরও একটা আইডিয়া শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে এখানে হচ্ছে আমি মুগ ডাল নিয়েছি। তো মুগ ডালগুলোকে খুব ভালোভাবে হচ্ছে আমি ভেজে নিব। তো যেহেতু সবসময় বাসায় পরিমাণে একটু বেশি করেই হচ্ছে মুগ ডাল কিনে আনা হয়, তো এভাবে যদি আমরা আগেই যদি মুগ ডালগুলোকে খুব ভালোভাবে হচ্ছে টেলে ঠান্ডা করে যদি যে কোনো বয়ামে রেখে দিই, তাহলে দেখা যাবে রান্নার সময় আর কষ্ট করে ভেজে নেওয়া লাগবে না, আমাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে। যে রান্নাগুলোর ক্ষেত্রে ডাল প্রয়োজন হয় তখন হচ্ছে সাথে সাথেই হচ্ছে আমরা ডালটা ভাজা ডালটা নিয়ে রান্না করতে পারবো। তো এই তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি ডালগুলো টেলে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে এই তো ডালগুলো হচ্ছে আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন হচ্ছে এই তো আমি ডাল রাখা জারের মধ্যে ডালগুলো রেখে দিব। তো এখানে আমার ডাল রাখা জারটা অনেকটাই হচ্ছে খালি হয়ে গিয়েছে, তো এগুলো আমি রিফিল করে রেখে দিব। সেই সাথে আপনাদের সাথে আরও কিছু আইডিয়া শেয়ার করছি। আপনারা চাইলে আপনারা এই রমজানের আগেই আপনাদের যে কোনো মশলার জারগুলা রিফিল করে রাখতে পারেন। বিশেষ করে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় যে রান্নার মশলাগুলো প্রয়োজন হয়, যেমন হচ্ছে হলুদ, লবণ, জিরা, ধনিয়া, তারপর বিভিন্ন প্রকার গরম মশলা, তো সবগুলো জারই হচ্ছে আপনারা রিফিল করে রেখে দিতে পারেন।
হচ্ছে।
তাহলে দেখা যাবে রমজান মাসে রান্নার সময় আর খুব বেশি ঝামেলা হবে না। যেহেতু আমাদের কাছে এই জারগুলো রিফিল করা অনেকটা বিরক্তির কাজ মনে হয়। আর যে কোনো কাজ করার আগেই যদি আমরা একটু পরিকল্পনা করে প্ল্যান করে কাজ করি, তাহলেই দেখা যায় আমাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু রমজানের আগেই অনেকটাই প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফ্রোজেন আইটেমগুলো, আর সেই সাথে হচ্ছে এবারের হচ্ছে ভিডিওতে শেয়ার করছি সব শুকনো আইটেমগুলো আমি কিভাবে এই তো রমজানের আগেই সব কিছু রেডি করে রাখছি। তো আমার যেহেতু অলরেডি মশলার জারগুলো রিফিল করা আছে, এই জন্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি না। আর দেখা যাবে সব কিছু যদি শেয়ার করতে চাই ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আপনাদের কাছেও অনেক বেশি খারাপ লাগবে দেখতে। এমনিতেই একটু একটু করে সব কিছু থেকে শেয়ার করতে গিয়ে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার পুরো ভিডিওটি দেখে যাবেন। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর আমার এই ডাল রাখা জারটা কিন্তু অনেক বেশি উপকারে আসে, যেহেতু এটার মধ্যে অনেক বেশি পার্ট আছে, আমি বিভিন্ন প্রকার ডালই হচ্ছে এখানে রেখে দিতে পারি।
তো এই তো আপনাদেরকে তো দেখিয়েই দিলাম, আমি এখানে একটার মধ্যে হচ্ছে মুগ ডাল রেখেছি, বুটের ডাল রেখেছি, সেই সাথে হচ্ছে হেলন ডাল রেখেছি, মাসকালাইয়ের ডাল রেখেছি, আরও হচ্ছে এখানে সিমের বিচি রেখেছি, আর হচ্ছে মুসুরের ডাল রেখেছি। তো আমি অনেক আইটেমের ডালই হচ্ছে এখানে আমি রাখতে পারি। তো আমার এই ডাল রাখার জারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর এই তো সব শেষে আপনাদের সাথে আরও একটা আইডিয়া শেয়ার করার জন্য চলে আসলাম, আর সেটা হচ্ছে আমাদের ওয়াল শোকেজ বা ওয়াল ক্যাবিনেট। আমরা চাইলে রমজানের আগেই আমাদের এই ওয়াল শোকেজের প্রত্যেকটা জিনিসপত্র খুব ভালোভাবে ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিতে পারি। যেহেতু রমজান মাসে অথবা রমজানের পরে ঈদের সময় হচ্ছে আমাদের কম বেশি সবার বাসায় মেহমান আসে, তো মেহমান আসলে তো আমাদের এই কাচের জিনিসগুলোই খুব বেশি প্রয়োজন হয়। তো এগুলা যদি এই কাজটা আমরা রমজানের আগেই করে রাখি তাহলে আমাদের জন্যই হচ্ছে কাজের চাপটা অনেকটাই কমে যাবে। আর এই কাজটা কিন্তু অনেক বেশি সময় সাপেক্ষ, যেহেতু কাচের জিনিস পরিষ্কার করা, ধোয়া মোছা অনেকটাই সময় লেগে যায়। তো এই কাজগুলো যদি আমরা রমজানের আগে করে রাখি তাহলে আমাদের সময় বেঁচে যাবে, আমাদের কষ্ট অনেকটাই কমে যাবে। আর সেই সাথে আমরা রমজানে ইবাদত করার জন্য কিন্তু অনেক বেশি সময় হাতে পাবো। এভাবে যদি কিছু কাজ আমরা আগেই গুছিয়ে রাখি তাহলে আমাদের কাজের চাপ অনেকটাই কমে যাবে। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই হচ্ছে রমজানের জন্য অনেক প্রিপারেশন নিয়ে নিয়েছে, দেখেছি সবার ভিডিওগুলোই অনেক বেশি ভালো লেগেছে। তো এতক্ষণ পর্যন্ত অনেক বেশি ধৈর্য নিয়ে যারা যারা আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, অনেক বেশি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। তো রমজান মাসের কাজের চাপ কমানোর জন্য আমার এই ছোট ছোট আইডিয়াগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনারাও চাইলে রমজানের আগেই এই প্রিপারেশনগুলো নিয়ে নিতে পারেন। একটু বুদ্ধি খাটিয়ে স্মার্টভাবে যদি আমরা সংসারের কাজগুলো করে থাকি তাহলে আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।